আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের তৃতীয় পর্যায়ে মেরিট পজিশন দিয়ে দিয়েছে, অর্থাৎ মেধা তালিকা প্রকাশ করেছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। তো এই মেধা তালিকায় তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। আমরা একটু বিস্তারিত পড়ব, কারণ প্রত্যেকটা নোটিশ আলাদা, প্রত্যেকটা নোটিশ একটার থেকে আরেকটা আলাদা। দেখা যায় যে এক নোটিশে এক ধরনের কথা বলেছে প্রশাসন, আবার অন্য নোটিশে আরেক ধরনের কথা বলেছে। সেই হিসেবে আমরা একটু বিস্তারিত পড়ব যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে। আচ্ছা, কি বলা হয়েছে একটু দেখো এখানে। প্রথম প্যারাতে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম তৃতীয় পর্যায়ে, তোমরা দ্বিতীয় পর্যায় পর্যন্ত যারা সাবজেক্ট পাও নাই, তৃতীয় পর্যায়ে প্রাথমিক ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে আট তারিখ, অর্থাৎ গতকালকে আটই জুলাই তোমাদের এই ভর্তি কার্যক্রম শুরু করা হয়েছে, চলবে আগামী দশই জুলাই পর্যন্ত। ঠিক আছে, আগামীকাল পর্যন্ত তোমাদের এই ভর্তি কার্যক্রম চলবে। প্রাথমিক ভর্তির জন্য ফি ধরা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। ঠিক আছে, প্রাথমিক ভর্তির জন্য মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে তোমরা প্রাথমিক ভর্তি সম্পন্ন করতে পারবে এবং পরবর্তীতে পরবর্তীতে তোমাদের বাকি টাকা জমা দিয়ে তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। ঠিক আছে। আচ্ছা, বলা হয়েছে যে গুচ্ছে গুচ্ছের ভর্তি কমিটির বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই যে এইটুকু থেকে তোমাদের এইটুকু মেইন অংশ একটু ভালো করে খেয়াল রাখো, যে কি বলা হয়েছে যে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে তোমাদের ভর্তি ফ্রি ফি প্রদান এবং মূল কাগজপত্র জমা না দিলে প্রাথমিক ভর্তি বাতিল বলে গণ্য হবে। এমনকি তোমাদের যাদের কোটা রয়েছে, কোটা ভিত্তিক সুযোগ থেকেও বঞ্চিত হবে। যাদের কোটা আছে তাদের কোটা থেকেও তারা বঞ্চিত হবে এই যদি তারা নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তি কার্যক্রম শেষ করতে না পারে। ঠিক আছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে আটই জুলাই দুপুর বারোটা থেকে নয় জুলাই রাতের বারোটা পর্যন্ত এই ফি জমা দেওয়া যাবে। টাকা জমা দিবে কবে থেকে? আট জুলাই দুপুর বারোটা থেকে নয় জুলাই, অর্থাৎ আজকে রাত বারোটার মধ্যে তোমাদের টাকা জমা দিতে হবে। ঠিক আছে। আর কাগজপত্র অর্থাৎ তোমাদের এই যে এইচএসসি এবং এসএসসির মূল মার্কশিটটা, এই যে মূল নম্বরপত্র, মূল মার্কশিট তোমাদের জমা দিতে হবে নয় জুলাই সকাল দশটা থেকে, অর্থাৎ আজকে সকাল দশটা থেকে দশ জুলাই বেলা তিনটা পর্যন্ত। ঠিক আছে। এই যে এইখান থেকে এই পর্যন্ত একটু দেখো যে আজকে বেলা দশটা থেকে আগামীকালকে বেলা দশটার মধ্যে তোমাদের কাগজপত্র জমা দিতে হবে কোথায়? তোমার আশেপাশে, তোমার বাড়ির আশেপাশে, তোমার বাসার আশেপাশে যেই বিশ্ববিদ্যালয়টি আছে গুচ্ছভুক্ত সেই বিশ্ববিদ্যালয়ে তোমরা এই তোমাদের কাগজপত্র জমা দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে প্রাথমিক ভর্তি ফি পাঁচ হাজার টাকা অনলাইনে পরিশোধের পর নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এই কাগজপত্র জমা দিতে ব্যর্থ হলে তোমার এই ভর্তি বাতিল বলে গণ্য হবে, ঠিক আছে। এত কষ্ট করে তাহলে কোনো লাভ হবে না যদি তোমরা কাগজপত্র জমা দিতে না পারো। আচ্ছা, প্রাথমিক ভর্তি বাতিল করতে চাইলে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে, আচ্ছা প্রাথমিক ভর্তি হওয়ার পরে তোমার যদি মনে হয় যে আমার ভর্তি বাতিল করা প্রয়োজন, তাহলে কি করবে, যে যে বিশ্ববিদ্যালয়ে তুমি কাগজপত্র জমা দিয়েছো সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে তুমি ভর্তি বাতিল করবে এবং সশরীরে উপস্থিত হতে হবে, অন্য কারো দ্বারা তো উপস্থিত হলে হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদের আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের যাদের মাইগ্রেশন অফ করা প্রয়োজন, পছন্দের সাবজেক্ট চলে এসেছে, পছন্দের বিশ্ববিদ্যালয়ে চলে এসেছে, তো এই দুটার জন্য তোমরা আলাদা করে মাইগ্রেশন অফ করে দিতে পারো। আচ্ছা, যদি ইউনিভার্সিটি পছন্দের বিশ্ববিদ্যালয়ে আসে তাহলে তোমরা পছন্দের ইউনিভার্সিটিতে গিয়ে এই যে এখানে এসে তোমরা গুচ্ছের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে যে স্টপ অল মাইগ্রেশনে ক্লিক করলে তোমার সাবজেক্ট মাইগ্রেশন বন্ধ হয়ে যাবে, আর স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন সেটাতে আসলে তোমার কি হবে, ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ হয়ে যাবে। আর তোমরা এটা করতে পারবে এই যে লগ ইন অপশনটা রয়েছে, এই লগ ইন অপশনে এসে তোমরা এই কাজটা সম্পন্ন করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট, অর্থাৎ তৃতীয় মেরিটে তোমাদের যাদের সাবজেক্ট এসেছে তাদের জন্য ভর্তির নোটিশ। যদিও ভিডিওটা একটু দেরি করে দিতে হচ্ছে বিভিন্ন সমস্যার কারণে আমি দিতে পারিনি, তোমরা ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তীতে ডিসিইউ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেটার পরীক্ষা কিন্তু আগামী সাত সরি আগস্টেই হয়ে যাবে। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ দেরি করিও না, বেশি দেরি করলে অন্যরা তোমার থেকে এগিয়ে চলে যাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে তোমাদের আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।